তো বন্ধুরা, আজকে আই গেলাম তোমরা লেগে আরেকটা নতুন ভিডিও লইয়া। আর এটা হচ্ছে আমি আইছি ধর্মনগর আমার বাসুরের বাসাত। আর এখানে হচ্ছে আগামীকালকে মানে বিপত্তারিণী পূজা, আর আজকে হচ্ছে সংযম। আর আজকে সংযমের লাগিয়া মানে আমি আজকেও আই গেছি এখানে, কারণ আমার বাড়ির তো মানে সংযম করছি না, এখানে আইয়া তারার বাসাতে আইয়া সংযম করছি, কারণ কালকে তার পূজার কাজ করতে গেলে আজকে সংযম করতে লাগবো। আচ্ছা যাই হোক, তারপরে দেখো এখানে মানে তারা ছাদের উপরে হইব খাওয়া দাওয়া, আর দোতলার মধ্যে হইব এখানে হইব পূজা। আর এখানে দেখো মানে সব কিছু রেডি করা হয়ে গেছে, মানে যতটুকু আজকে রেডি করিয়া রাখা যায় তো সব কিছু রেডি করা ওর প্রায়। আর কালকে তো মানে একদিনের মধ্যে সব কিছু রেডি করা সম্ভব নয়। আর এখানে দেখো মানে ফান দেওয়াত বইছে আমার দুইজন দিদি, মানে সবাই মিলে আমরা খুব আনন্দ করিয়া কিন্তু কাজ করি, আর আমার খুবই ভালো লাগে তারা বাড়ি আইয়া। আর নিজের বাড়ির তো দৌড়াইয়া দৌড়াইয়া কাজ করতে লাগে, আর এখানে তো আইয়া সব কিছু মানে ঘরের ভিতরে খুবই ভালো লাগে। আর এই জায়গার মধ্যে আমরা ঠাকুর আইনা বোয়ানি হইব, তো ঠাকুর তো এখনো আনা হইছে না, বিকালবেলা আনা হইব। আর এটা হইছে মানে নিরামিষ রান্নাঘর, কালকে যে নিরামিষ রান্নাটা হইব ভোগের রান্না, এই জায়গার মধ্যে হইব ভোগের রান্না। আর এখানে দেখতে পাইরা মানে ভোগের রান্নার কিছু কিছু আয়োজন এখানে আইনা রাখা হয়েছে। আর আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্য হইবাই। আর বিপত্তারিণী পূজার ভিডিও আমি যতটুকু পারি তোমরা সাথে শেয়ার করবো, কারণ আমিও তো একটু তাড়াহুড়ার মধ্যে থাকবো। আর আমার ভিডিওটা সবে দেখার অনুরোধ রইল কিন্তু। আর আজকের লাগে ভিডিওটা অতটুকু বন্ধুরা, টাটা, আর দেখা হইব নতুন ভিডিওতে।